Cricket প্রেমীদের কাছে লর্ডস মানেই এক ইতিহাস, এক আবেগ। হোম অব ক্রিকেট খ্যাত এই ভেন্যুর সবুজ আউটফিল্ডে একের পর এক ঘটেছে স্মরণীয় সব মুহূর্ত। এবার সেই ইতিহাসেরই এক টুকরো হয়ে যাবে ভক্তদের ঘরে। ইংল্যান্ডের মেরিলিবোন ক্রিকেট ক্লাব ঘোষণা দিয়েছে, লর্ডসের আউটফিল্ডের পুরনো ঘাস সরিয়ে বিক্রি করা হবে। ১.২ মিটার লম্বা ও ০.৬ মিটার চওড়া প্রতিটি টুকরোর দাম ধরা হয়েছে ৫০ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যা ৮,০০০ টাকারও বেশি। কেন বিক্রি করা হচ্ছে এই ঘাস? সাম্প্রতিক সময়ে আউটফিল্ডে ডাইভ দিলে ঘাস উঠে যাওয়ার প্রবণতা বেড়েছে। তাই মাঠের উপরের ১৫ মিলিমিটার ঘাস তুলে ফেলে নতুন বীজ বপনের পরিকল্পনা করেছে কর্তৃপক্ষ। মূল স্কয়ার থাকবে অক্ষত, পরিবর্তন হবে শুধু আউটফিল্ডে। ২০০২ সালের পর এই প্রথম এমনভাবে আউটফিল্ড পুনর্নির্মাণ হতে যাচ্ছে লর্ডসে। কবে ও কোথায় পাওয়া যাবে? ভক্তরা ২৯ ও ৩০ সেপ্টেম্বর সরাসরি লর্ডস থেকে সংগ্রহ করতে পারবেন এই ঐতিহাসিক ঘাস। এমসিসির সদস্যদের জন্য আগে থেকেই সুযোগ রাখা হলেও সাধারণ সমর্থকরাও কিনতে পারবেন সীমিত সংখ্যক টুকরো। কোথায় বা হবে এই টাকার ব্যবহার? বিক্রির মোট আয়ের ১০% যাবে এমসিসির ফাউন্ডেশনের তহবিলে, যা তরুণ ক্রিকেটারদের উন্নয়নে ব্যয় হয়। বাকি অর্থ মাঠের অবকাঠামো উন্নয়নে লাগানো হবে। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য লর্ডস এক বিশেষ জায়গা। ২০১০ সালে এই মাঠে ইংল্যান্ডের বিপক্ষে শাহাদাত হোসেনের পারফরমেন্স তো ভোলার মতো নয়। এদিকে তামিম ইকবালের সেঞ্চুরির কথা কি আজও ক্রিকেট প্রেমীরা ভুলতে পেরেছে? ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও লর্ডসে খেলেছিল বাংলাদেশ, যেখানে সেমিফাইনালে পৌঁছানোর উত্তেজনা ছুঁয়েছিল কোটি ভক্তকে। ১৮১৪ সালে প্রতিষ্ঠিত লর্ডস শুধু ক্রিকেট মাঠই নয়, বরং ক্রিকেট সংস্কৃতির প্রাণকেন্দ্র। এখানেই ছিল আইসিসির প্রথম সদর দপ্তর, রয়েছে বিশ্বের প্রাচীনতম ক্রীড়া জাদুঘর ও ক্রিকেট বিষয়ক সবচেয়ে বড় গ্রন্থাগার। অনার্স বোর্ডের নাম তোলা কিংবা এই মাঠে শতরান বা ৫ উইকেট ক্রিকেটারদের জন্য এটি গর্বের প্রতীক।
গত মাসেই এখানে হয়েছে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির ইংল্যান্ড ভারত ম্যাচ, চলছে দ্য হান্ড্রেডের খেলা। এবার সেই মাঠের এক টুকরো ঘাস নিজের করে নেওয়ার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত অনেক ভক্ত। এমসিসির ভাষায় এটি কেবল ঘাস নয়, এটি সেই মঞ্চের অংশ যেখানে অসংখ্য জাদুকরী মুহূর্ত জন্ম নিয়েছে। ফারদিন রহমান সকাল, BDCricTime।